ওনারা তো কেন্দ্রীয় সরকারের কাছে গেছে বারবার, এক পয়সা বরাদ্দ আনতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা কর্মসূচি হয়েছে মানুষের জন্য, বাঁধ নির্মাণ সবটাই হয়েছে। বন্যা এসেছে, উনি বিধায়ক হিসাবে কি করেছেন এলাকার মানুষের জন্য, বাঁধ নির্মাণে উনি কি ভূমিকা গ্রহণ করেছেন সেটা না বলে শুধুমাত্র বিষোদ্গার করতে এসেছেন। মানুষের রোষের মুখে পড়বেন খানিকক্ষণ বাদে।
টানা বৃষ্টির জেরে হঠাৎ জলঢাকা নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় চরম বিপর্যয়ের মুখে পড়েছে কোচবিহারের শীতলকুচি বিধানসভার কেদারহাট গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক জনপদ। বিশেষ করে জোড়শিমুলি গ্রামের আমবাড়ি, মাগুরমারি ও জাগিরপাড়া সহ বিস্তীর্ণ এলাকায় সম্পূর্ণ জলমগ্ন। জল ঢুকে পড়ার ঘটনা এতটাই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদে আশ্রয়ে যাওয়ার সময় পর্যন্ত পাননি। এই হঠাৎ প্লাবনের জেরে এখনো পর্যন্ত একজন শিশু ও একজন বয়স্ক ব্যক্তির কোনো খোঁজ মেলেনি বলে জানা গেছে। পরিস্থিতি খতিয়ে দেখতে শীতলকুচির বিভিন্ন এলাকা পরিদর্শন করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি জানান, নদীর জল হঠাৎ বেড়ে যাওয়ায় প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা নিজেরাও পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, প্রয়োজনে অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হবে।
শীতলকুচি বিধানসভার মাথাভাঙা 1 ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের এই জোড়শিমুলি এলাকার বাঁধের, রায়ঢাক নদীর বাঁধের একটা অংশ ভেঙে গিয়ে গোটা গ্রামে জলমগ্ন হয়ে পড়েছে। কিছু মানুষ আটকে পড়েছে, তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে রেস্কিউ করা হচ্ছে স্পিড বোট এবং অন্যান্য বোটের মাধ্যমে। এক দুজন মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের প্রাণহানির আশঙ্কা করছে সাধারণ মানুষ। কিন্তু প্রশাসনের তৎপরতায় আশা করি তাদের সকলকে রেস্কিউ করা সম্ভব হবে। ফ্লাড সেন্টারে মানুষজনকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে রিলিফ ক্যাম্প করা হয়েছে, যাবতীয় ব্যবস্থাপনা প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে, আমরা তদারকি করছি। আশা করি যে বৃষ্টি আজকে না হলে জল কমে যাবে। মূলত পাহাড় থেকে জল এসেই আমাদের এই নদীগুলোকে ওভারফ্লাডেড করেছে, বৃষ্টিও হয়েছে, সবটার দরুন এই জায়গাটাতে এই সিচুয়েশন হয়েছে। তবে আন্ডার কন্ট্রোল রয়েছে, প্রশাসন সতর্ক রয়েছে, আমরা সকলে সতর্ক রয়েছি। সমস্ত গ্রামবাসী যারা জলমগ্ন হয়ে আটকে রয়েছে তাদেরকে রেস্কিউ করা সম্ভব হবে।
জানা গেছে, প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই স্পিড বোট ও নৌকা নামানো হয়েছে, যাতে আটকে পড়া মানুষদের দ্রুত উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া যায়। পরিস্থিতির মোকাবিলায় স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থাগুলিও সক্রিয়ভাবে ত্রাণ ও সহযোগিতার কাজে হাত বাড়িয়েছে। Bureau news, ABN 24x7, Sitalkuchi.